গাজায় ইসরায়েলি হামলায় 23,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে, তার মধ্যে 10,000-এর বেশি শিশু। এরই মধ্যে আজকে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। একদিকে বারবার জাতিসংঘের সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতির পক্ষে প্রস্তাব পাশ হলেও এবং তারপর সেটা নিরাপত্তা পরিষদে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটোতে আটকে গেলেও গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলি জাহাজের বিরুদ্ধে যে প্রতিবন্ধকতা হুথিরা তৈরি করেছিল তার বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হয়ে গেছে। কিভাবে পাশ হলো, কারা কোন দিকে ভোট দিয়েছে, এই নিয়ে আলোচনা করব। আর যেটা আলোচনা করব, আজ থেকে অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুদিন ধরে বিশ্ব আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা চলছে এবং সেই মামলা শুনানি দেখছে আদালতের বাইরে বড় screen টাঙিয়ে শয়ে শয়ে মানুষ।
In what is now the state of Israel. Particularly mindful of Israel's institutionalized regime of discriminatory laws, policies and practices designed and maintained.
কি মামলা, কোন আদালতে চলছে, কি তার ব্যাপার, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি Soumya, আপনারা দেখছেন East Post Bangla. গত বছর অর্থাৎ 2023-এর 29শে ডিসেম্বর দক্ষিণ আফ্রিকা বিশ্ব আদালতে অর্থাৎ আন্তর্জাতিক ন্যায় আদালত যেটাকে বলা হয় অর্থাৎ ICJ, সেখানে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করে যে 1948 সালের যে জেনোসাইড কনভেনশন অর্থাৎ গণহত্যা কনভেনশন হয়েছিল, সেই কনভেনশন অনুযায়ী ইসরায়েল গাজায় যেটা করছে সেটা হচ্ছে যুদ্ধ অপরাধ। এই মামলাটা প্রথম শুনানি হবে হচ্ছে 11 এবং 12ই জানুয়ারি অর্থাৎ আজকে এবং আগামীকাল। এবং দক্ষিণ আফ্রিকার এই যে মামলা, এই মামলায় দক্ষিণ আফ্রিকাকে সমর্থন জানিয়েছে লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া, ব্রাজিল, ইসলামিক কোঅপারেশনের দেশগুলো এবং মালয়েশিয়া ইত্যাদি দেশ। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মালয়েশিয়া এবং ইসলামিক কোঅপারেশনের দেশগুলো তারা মুসলিম দেশ হলেও দক্ষিণ আফ্রিকা, কলম্বিয়া বা ব্রাজিল এরা কিন্তু মুসলিম দেশ নয়। কেন তারা এই দক্ষিণ আফ্রিকার এই মামলাটাকে সমর্থন করছে? প্রথম কথা হচ্ছে দক্ষিণ আফ্রিকা নিজে অ্যাপার্থাইডের বিরুদ্ধে লড়াই করে এসছে। অ্যাপার্থাইড অর্থাৎ বিচ্ছিন্ন করে রাখা, অ্যাপার্ট থেকে অ্যাপার্থাইড, যেখানে দক্ষিণ আফ্রিকায় কালো মানুষদেরকে সাদা চামড়ার মানুষেরা বিচ্ছিন্ন করে রাখতো, রাজনীতিতে তাদেরকে ঢুকতে দেওয়া হতো না, তাদের বিভিন্ন জায়গায় যেতে দেওয়া হতো না। অনেকটা সেই ব্রিটিশ পিরিয়ডে যেমন দরজায় লিখে রাখা হতো বিভিন্ন ইউরোপিয়ান ক্লাবের বাইরে Indians and dogs are not allowed, সেরকমই দক্ষিণ আফ্রিকাতেও এই ব্যবস্থা ছিল। দক্ষিণ আফ্রিকায় সাদা চামড়ার সংখ্যালঘু মানুষেরাই কালো চামড়ার মানুষদেরকে এইভাবে প্রতিদিন অপমানিত করতো, রাজনীতি থেকে বিভিন্ন ক্ষেত্র থেকে বঞ্চিত করত।
দক্ষিণ আফ্রিকানরা মনে করে যে ইসরায়েলও প্যালেস্তাইনিয়ানদের সাথে, আরবদের সাথে এই একই রকম ব্যবহার করে। নিজেদের অ্যাপার্থাইড বিরোধী যে লড়াই, বর্ণবিদ্বেষ বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ের অঙ্গ হিসাবেই তারা প্যালেস্তাইনের লড়াইকে সমর্থন করে। এবং এটা নতুন নয়, দক্ষিণ আফ্রিকার যিনি প্রবাদ প্রতিম নেতা নেলসন ম্যান্ডেলা, তিনিও বলেছিলেন আমরা অ্যাপার্থাইডের বিরুদ্ধে লড়েছি, অনেকটাই জিতেছি, কিন্তু আমাদের জিত কখনোই পরিপূর্ণ হতে পারে না প্যালেস্তাইনের মুক্তি ছাড়া। এবং প্যালেস্তাইনের যে নেতারা আছেন তারাও সবসময় দক্ষিণ আফ্রিকার এই বর্ণবিদ্বেষের বিরুদ্ধে যে লড়াই সেটাকে সমর্থন জানিয়ে এসছে। অন্যদিকে দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া, এই দেশটা ছিল এমন একটা দেশ যেখানে কখনো কোনো বামপন্থী সরকার ক্ষমতায় আসেনি। প্রথমবার গুস্তাভো পেট্রোর নেতৃত্বে, যিনি একজন প্রাক্তন বামপন্থী গেরিলা, যিনি জঙ্গলে গেরিলা যুদ্ধ করতেন, তিনি গত প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং বিপুল ভোটে জিতে তিনি কলম্বিয়ার প্রেসিডেন্ট হয়েছেন। তিনি মতাদর্শগত কারণেই এর আগে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, ইসরায়েলি যে দূত তাকে বিতাড়ন করেছেন, খুব কড়া ভাষায় তিনি কথা বলেছিলেন। অন্যদিকে ব্রাজিলিয়ান লুলা 7ই অক্টোবরের ঘটনার পরে তিনি বলেছিলেন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু পরবর্তীকালে তিনি এটা বলেছেন যে ইসরায়েল আত্মরক্ষার অধিকারের বাইরে চলে গেছে, ইসরায়েল এখন যেটা করছে সেটা ঠিক না। এছাড়াও বিভিন্ন দেশ যারা বামপন্থা বা সেকুলারিজম এগুলোতে বিশ্বাস করে, তারা এই মার্কিন বিরোধী অংশের যে দেশগুলো, তারা মানে মুসলিম দেশের বাইরে এই আফ্রিকার এই যে মামলা, গণহত্যার যে অভিযোগ আন্তর্জাতিক আদালতে, সেটাকে সমর্থন জানিয়েছে। এবং আরেকটা বিষয় স্পষ্ট করা দরকার, এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা বিশ্ব আদালত, এর সাথে ICC বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে গোলাবেন না। আপনাদের হয়তো মনে আছে যে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছিল, সেটা কিন্তু এই আদালতটা বা ICJ নয়, সেটা করেছিল ICC। ICC এবং ICJ এর মধ্যে পার্থক্য কি? ICJ বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা বিশ্ব আদালত, এটা হচ্ছে জাতিসংঘের আইন সংক্রান্ত বিষয়ের সর্বোচ্চ একটা বডি। অন্যদিকে ICC র সাথে জাতিসংঘের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ ICJ-র গুরুত্ব ICC র থেকে অনেকটাই বেশি। এবং যদিও এই ICJ এবং ICC র দুটোরই যে অবস্থান সেটা হচ্ছে নেদারল্যান্ডের রাজধানী হেগে। দুটো কিভাবে কাজ করে? ICJ যে কাজ করে সেটা হচ্ছে তার যে প্রস্তাব, তার যে রায়, সেটা যায় নিরাপত্তা পরিষদে, নিরাপত্তা পরিষদের উপরে সে নির্ভর করে। অন্যদিকে ICC নির্ভর করে হচ্ছে তার যে সদস্য দেশগুলো আছে, সমস্ত পৃথিবীর সমস্ত দেশ তারা ICC সদস্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন বা রাশিয়া কেউই ICC কে মান্যতা দেয় না, কিন্তু দক্ষিণ আফ্রিকা দিয়ে থাকে। দক্ষিণ আফ্রিকা এই মামলাটা ICC তে করেনি, করেছে ICJ তে। কেন করেছে? ICJ বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা জাতিসংঘের অংশ, তারা যেটা করে, তারা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সংঘাতের মীমাংসা করার চেষ্টা করে। অন্যদিকে ICC তে ব্যক্তিকে আন্তর্জাতিক অপরাধের জন্য টেনে আনা হয়, যেখানে পুতিনকে নিয়ে যাওয়া হয়েছিল। পুতিন যেটাকে মানেনি, পুতিন যেটা করেছেন, অর্থাৎ পুতিন বলা ভুল হবে, রাশিয়ার যে বিচার ব্যবস্থা, তারাও এই ICC র যে বিচারকরা ছিল তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দিয়েছে। যাই হোক, এই যে ICJ, আমরা আজকে ICJ নিয়ে আলোচনা করছি, অর্থাৎ বিশ্ব আদালত, আন্তর্জাতিক ন্যায় আদালত। এই আদালতের 15 জন বিচারক আছেন। এই বিচারকরা নিযুক্ত হন জাতিসংঘের সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদের ভোটের মধ্যে দিয়ে 9 বছরের জন্য। এবং এইবারের যে বিচার, এই বিচারে এই 15 জন বিচারপতির সাথে একজন ইজরায়েলের এবং একজন দক্ষিণ আফ্রিকার বিচারপতিও যোগ দেবেন। অর্থাৎ তাহলে সদস্য সংখ্যা হলো, বিচারক সংখ্যা হলো 17 জন। দক্ষিণ আফ্রিকা যেমন এই মামলায় গণহত্যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে, অর্থাৎ ইজরায়েলের শাস্তির জন্য মামলা করছেন। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা বলেছে অবিলম্বে আপৎকালীন পরিস্থিতিতে কোর্ট যেন যুদ্ধবিরতির জন্য কোনো রায় দেয়। 11 এবং 12 তারিখ যেটা হবে, এই আদালত খতিয়ে দেখবে যে এই সমস্যাটা তার এখতিয়ারে পড়ছে কিনা, এবং যে অভিযোগটা করা হয়েছে, অর্থাৎ এটাকে গণহত্যা বলে কনসিডার করে এর মধ্যে মানে গণহত্যা কনসিডার করার সম্ভাবনা আছে কিনা, যদি এটা দুদিনে ঠিক করে তাহলে এটা এগোবে। আজকে দক্ষিণ আফ্রিকার যে উকিলরা আছেন তারা বক্তব্য রেখেছেন, তারা স্পষ্টভাবে বলেছেন যে এখানে গণহত্যা চলছে, খাবার আটকে দেওয়া হয়েছে, ওষুধ আটকে দেওয়া হয়েছে, স্বাস্থ্যকর্মী সিভিলিয়ানদের উপরে আক্রমণ হচ্ছে, শিশুদের উপর হত্যা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে এর আগে যখন গাজা যুদ্ধের এক মাস পূর্তি হলো, সেই সময় জাতিসংঘের যিনি সাধারণ সম্পাদক আছেন তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে গাজা শিশুদের কবরখানায় পরিণত হয়েছে, এবং জাতিসংঘের সাধারণ সম্পাদক স্পষ্টভাবে এটা বলেছেন যে পৃথিবীতে কোনো সংঘাতে আজ পর্যন্ত জাতিসংঘের এতজন স্বেচ্ছাসেবক কখনো মারা যায়নি। এবং অভিযোগটা ছিল ইজরায়েলের বিরুদ্ধে, ইজরায়েল শুধু গাজায় নিরপরাধ সাধারণ মানুষের উপরে হামলা চালাচ্ছে না, ইজরায়েল স্বাস্থ্যকর্মীদের উপরে হামলা চালাচ্ছে এবং শুধু স্বাস্থ্যকর্মী নয়, নিরাপত্তা পরিষদ, মাফ করবেন, জাতিসংঘের যে ভলেন্টিয়াররা গেছে তাদেরকে টার্গেট করে করে ইজরায়েল হামলা করছে, এই অভিযোগ কার? জাতিসংঘের সাধারণ সম্পাদকের ছিল। তো যাই হোক, এটা নিয়ে আলোচনা হবে এবং তারপরে এই কেসটা এগোবে কিনা সেটা দেখা হবে। এটা আশা করা যায় কয়েক সপ্তাহে এই মামলা শেষ হবে, কিন্তু এটা বাড়তেও পারে। এবার যদি কোনোভাবে কোর্ট রায় দিয়ে দিল যে ইসরায়েলকে যুদ্ধ থামাতে হবে বা ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো, তখন কি হবে? তখন যেটা হবে সেটা হচ্ছে কোর্ট নিজে, কোর্টের কোনো পুলিশ নেই এই আন্তর্জাতিক ন্যায় আদালতের, তাকে যেটা করতে হবে তাকে নিরাপত্তা পরিষদের উপরে ডিপেন্ড করতে হবে। কিন্তু নিরাপত্তা পরিষদে আমরা প্রত্যেকবারই দেখেছি যে সাধারণ সভায় যতবার নিরাপত্তা পরিষদের সাধারণ সভায় যতবার হচ্ছে গাজার যুদ্ধবিরতির প্রস্তাব এসছে, নিরাপত্তা পরিষদে গিয়ে সেটা ভেটো দিয়ে আটকে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এইবারও যদি আন্তর্জাতিক আদালত ইসরায়েলের বিরুদ্ধে কোনো ফাইনাল রায় দেয় বা যুদ্ধবিরতির কথা বলে, তবুও সেটাকে তাকে কিন্তু নিরাপত্তা পরিষদে ফেলতে হবে এবং নিরাপত্তা পরিষদে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো পাওয়ার আছে, মার্কিন যুক্তরাষ্ট্র এখানে সেটাকে আটকে দিতে পারে। অন্যদিকে দেখা গেছে যে আজকেই যেটা হয়েছে, হুথিরা, আপনারা জানেন যে লোহিত সাগরে অবরোধ তৈরি করেছে ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজের বিরুদ্ধে। সেই হুথি অবরোধের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে একটা রেজলিউশন নেওয়া হয়েছে এবং সেই রেজলিউশনে 11 ভোটে 15টা সদস্য নিরাপত্তা পরিষদে, 5টা স্থায়ী সদস্য, বাকিরা অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্যদের ভেটো পাওয়ার আছে, তারা কারা? তারা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। প্রত্যেকবার যেটা হয় যে নিরাপত্তা পরিষদে এই গাজায় যুদ্ধবিরতির যে প্রস্তাব, সেই প্রস্তাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন, গতবার যেটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছিল যুদ্ধবিরতির এবং ব্রিটেন ভোট অ্যাবসেন্ট করেছিল। এইবার যেটা হয়েছে, হুথির বিরুদ্ধে এই যে প্রস্তাব, এই প্রস্তাবে 11টি দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। অন্যদিকে আলজেরিয়া, চীন, মোজাম্বিক এবং রাশিয়া ভোট অ্যাবসেন্ট করেছে এবং 11-4 অর্থাৎ 4টে ভোট পড়েনি, 11টা ভোট পড়েছে। এইভাবে হুথির বিরুদ্ধে যে প্রস্তাব সেটা পাশ হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন, জাতিসংঘে 193টি দেশ সদস্য বা জাতিসংঘের যে আন্তর্জাতিক আদালত আছে, সেই আদালত যাই রায় দিক না কেন, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যেকবার যেটা করে তার ভেটোর ক্ষমতার জোরে সেই রেজলিউশনটাকে, সেই প্রস্তাবটাকে আটকে দেয়। অর্থাৎ পুরো পৃথিবীতে গণতন্ত্র ফেরি করে বেড়ানো মার্কিন যুক্তরাষ্ট্র, যে গণতন্ত্রের মানবাধিকারের কথা বলে, সেই ইউনাইটেড নেশনসে বসে কিন্তু বারবার নিজের ভেটো পাওয়ারের জোরে সাধারণ সভার যে প্রস্তাব সেটাকে নাকচ করে দেয়। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে গাজায় তারা গণহত্যার কোনো প্রমাণ পায়নি, সেখানে দক্ষিণ আফ্রিকা সহ পৃথিবীর বিশাল সংখ্যক দেশ এটাকে গণহত্যা মনে করছে এবং এই যুদ্ধবিরোধী প্রস্তাবের পক্ষে ভোট দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র আদৌ কি গণতন্ত্রের কথা বলতে পারে? এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন। আমাদের সাথে থাকুন। শুভরাত্রি।